কালকে ফেসবুকে একটা পোস্ট দেখছি যেখানে বলা হয়েছিল আমি নাকি একটা 2 কোটি টাকার গাড়ি কিনছি আর আমার বাবার নাকি 3 কোটি টাকা লোন। এখন আমি একটা জিনিস বলি, এখানে কিছু ভুল তথ্য আছে, মিস ইনফরমেশন আছে। প্রথম জিনিস, এই গাড়ির দাম 2 কোটি টাকার আশেপাশেও না, এটা একটু চেক করে দেখেন, এটা অনেকেই জানে। অ্যান্ড তারপরের জিনিস, আমার মা বাবার কি একটা কোম্পানি ছিল? হ্যাঁ। কোম্পানি কি লোন নিয়েছিল? হ্যাঁ। কোম্পানি আর ব্যাংক দুইটার মধ্যে কি একটা ডিসপিউট হয়েছে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস ম্যাচ করে নাই? হ্যাঁ। তারপর কি? তারপর দুই পার্টি কোর্টে গেছে, because একটা জিনিস হচ্ছে, এই যে লোন যে নেওয়া হয়েছে, লোন তো ভাই চেহারা দেখে লোন দিয়ে দেয় না, লোন দেয় একটা বন্ধক নাহলে একটা মর্টগেজ রেখে নিতে হয়, যেখানে আমরা আমাদের একটা জমি দিছি। এখন জিনিসটা যেটা হয়েছে, এই যে জমিটা, এই জমিটার দাম ধরে নেন আপনি 10 টাকা, আর আমরা লোন যেটা নিছি 1 টাকা। সো এখন ওই পার্টিটা চায় যে 1 টাকা দিয়ে 10 টাকার এটা নিয়ে নেওয়ার। বাট একটা জিনিস, এইটার জন্য ফেয়ার না। তারপর একটা গুড সিটিজেন কি করবে? কোর্টের কাছে যাবে। কোর্টের কাছে যাওয়ার পর হোয়াটস গনা হ্যাপেন? ব্যাংকেরও কথা শুনবে, আমাদেরও কথা শুনবে। যার লজিকটা যেটা ঠিক মনে করবে আমাদের ব্রাইটেস্ট জাজেসরা ওইটাই। অ্যান্ড then ওরা শুনলো অ্যান্ড আমাদের কথায় লজিক পেলো, পরে আমাদের স্টে দিছে। তার মানে হ্যাঁ, আমরা এখনো রায় দিচ্ছি না, আমরা কত অ্যামাউন্ট আপনি ব্যাক দিবেন জানাবো।
বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট নির্মাতাদের মধ্যে অন্যতম রাফসান দ্যা ছোটভাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার লাখ লাখ ফলোয়ার। তাই 26 বছর বয়সে এই তরুণকে বলতে গেলে সবাই চেনেন, জানেন। এই সোশ্যাল ইনফ্লুয়েন্সারকে নিয়ে তেমন সমালোচনা না থাকলেও এবার ভিন্ন একটি বিষয় টাইমলাইটে। সামাজিক যোগাযোগ মাধ্যমের আয়ে কেনা একটি গাড়িকে কেন্দ্র করে বিতর্ক ও সমালোচনার সূত্রপাত। সম্প্রতি মা বাবাকে একটি গাড়ি উপহার দিয়েছিলেন রাফসান। সেটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্তর আলোচনা সমালোচনা। এই ঘটনা নিয়ে যখন সবাই ইতিবাচক মন্তব্য করেছেন, এত কম বয়সে নিজের পায়ে দাঁড়িয়ে লাখ লাখ টাকা আয় করছেন একজন তরুণ, ঠিক তখনই একজন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী আনলেন নতুন এক তথ্য, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো তাণ্ডব চলছে। তবে বিষয়টি রাফসানকে ঘিরে না, মূলত তার বাবার ব্যাংক ঋণ কেন্দ্র করে ছড়াচ্ছে উত্তাপ। সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীরা বলছেন, রাফসানের বাবা 2.5 কোটি টাকা ঋণ নিয়েছেন, সেটি এখনও বেড়ে 3.25 কোটি টাকা।
রাফসান চাইলে গাড়ি না কিনে বাবার কোম্পানি নেওয়ার ব্যাংক ঋণ শোধ করতে পারতেন। বিষয়টি প্রকাশ্যে আসার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে রাফসান ও তার পরিবারকে তুলোধুনা করছে নেটিজেনরা। পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক চলছে। সে কারণে বিষয়টি নিয়ে আর চুপ থাকতে পারেননি রাফসান। নিজের ফেসবুক পেজে বলে দিলেন বিশদ বিবরণ। মঙ্গলবার রাতে নিজের ফেসবুক ভিডিও পোস্ট করে রাফসান বলেন, আমি গতকাল ফেসবুকে একটা পোস্ট দেখলাম, আমি নাকি 2 কোটি টাকার একটা গাড়ি কিনেছি আর আমার বাবার নাকি 3 কোটি টাকার লোন। এখানে কিছু ভুল তথ্য আছে। আমার এই গাড়ির দাম 2 কোটির টাকার আশেপাশেও না। এটা একটু চেক করে দেখেন, এটা অনেকেই জানেন। ভিডিওতে বাবা মায়ের ঋণ নেওয়ার কথা অস্বীকার করেন রাফসান। বিষয়টি এখন আদালতে বিচারাধীন দাবি করেন। তিনি বলেন, সেখান থেকে নির্দেশনা না দেওয়া পর্যন্ত ঋণ পরিশোধ করব কিভাবে? কারণ আদালত তো এখনও নির্ধারণ করে দেননি কত টাকা পরিশোধ করতে হবে। ঋণ সংক্রান্ত বিষয় নিয়ে খোলাসা করেন রাফসান। তিনি বলেন, আপনারা জানেন ব্যাংক থেকে ঋণ নিতে হলে কিছু জিনিস বন্ধক রাখতে হয়। আমরা একটি জমি বন্ধক রেখেছি, সেটার দাম যদি 10 টাকা হয়, আমরা ঋণ নিয়েছি 1 টাকা। তারা এই ঋণের পরিবর্তে আমাদের 10 টাকার জিনিসটা নিতে চায়, তাই আমরা আদালতে গিয়েছি। এই কন্টেন্ট ক্রিয়েটর বলেন, আপনি আমাকে বলেছেন আমি একজন সন্তান হয়েও কেন ঋণ পরিশোধ করছি না। আমিও আমার ভাই মিলে অবশ্যই ঋণ পরিশোধ করতে পারি, কিন্তু আদালত তো বলে না কত টাকা পরিশোধ করতে হবে। তাহলে আপনি বলে দেন কত টাকা পরিশোধ করব। শুধু তাই নয়, এই বিষয়টি যে বা যারা ছড়িয়েছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও বিজ্ঞাপন মডেল রাফসান। তিনি বলেন, যিনি মোরাল পুলিশিং করেছেন তিনি ভুল তথ্য ছড়াচ্ছেন। আমি আমাদের আইনজীবীর সঙ্গে এ বিষয় নিয়ে কথা বলেছি।